আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক ইন্ডিয়ান ব্র্যান্ডের দিল্লি বুটিক্সের কালেকশনগুলো। কালার আছে চারটা কালার এবং ব্রাইডাল হিসেবে এগুলো ইউজ করতে পারবেন, যে কোনো পার্টি ওকেশনে হিট এবং ফিট থাকবে। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। প্রথমে আমি মেরুন কালারটা দেখাবো। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন। তো অনেকেই কিন্তু দিল্লি বুটিক্সের কালেকশন দেখতে চেয়েছেন, এই যে এখন আজকে আপনাদেরকে সুন্দর একটা দিল্লি বুটিক্স দেখাচ্ছি, যেটা ফেব্রিক্সটা হচ্ছে জর্জেটের উপরে, কাটিং লেয়ারের ডিজাইন, এগুলো রিয়েল স্টোনের কাজ করা। এই যে দেখুন স্টোনগুলো, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং সুতার কাজ এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ, গোল্ডেন জরি সুতিতে কাজ করা। এই হচ্ছে টোটালি নিচের পাড়ের কাজটা থাকবে এবং ফুল বডিতে দেখুন অনেক সুন্দর করে লতানো জরি সুতোর কাজ এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজটা করা থাকবে। অনেক নাইস একটা ডিজাইনের মধ্যে আমরা আজকের এই প্রোডাক্টটা পাবো এবং গলাটার মধ্যে আমরা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছি এবং স্লিভসের যে ডিজাইনটা আছে এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন। এই যে স্লিভসের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে স্লিভসের পার এবং ফুল বডিতে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। আর এই ড্রেসটা টোটালি কিন্তু আপনাদের জন্য একটা ফোর পিসের সেট থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা ফোর পিসের সেট থাকবে, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নতুন একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে, কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ার প্লাস ইনারটা পেয়ে যাব। আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা আরও সুন্দর, দোপাট্টাটা আরও অনেক বেশি নাইস থাকবে। চমৎকার প্যাটার্নে কিন্তু দোপাট্টাটার মধ্যে কাজ করা এবং দোপাট্টাটার যে পাড় আছে পাড়টার মধ্যে কাটিং লেয়ারের ডিজাইন এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে এবং ফুল বডিতে কিন্তু এখানে সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর। এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইন দেখলে পুরো মাথা নষ্ট, এত চমৎকার ডিজাইন, এত সুন্দর করে কাজ করা। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট, ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং কাজগুলো কিন্তু রিয়েল কাজ, কাজগুলো কিন্তু রিয়েল কাজ, সুতা এবং জরি সুতো প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা। যে স্টোনগুলো দেখুন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টা সম্পূর্ণই কিন্তু কাজ করা দোপাট্টা আমরা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার টাকা। এটা পার্পেল বেগুনি কালারটা থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। ডিজাইনটা দেখুন না, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন, এত সুন্দর একটা থ্রি পিস আজকে দেখা যাচ্ছে। এটা টোটালি ফোর পিস সেট থাকবে আপনাদের জন্য। সালোয়ার প্লাস ইনারটা আমরা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবো। আর দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, সিম্পল ওয়ার্কের মধ্যে পাড়ের ডিজাইনটা কাটিং লেয়ারের ডিজাইন, এন্টিক গোল্ডেন জরি প্লাস হচ্ছে আমরা হেভি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এখন তো ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, প্রত্যেকটা আপুদের ফেভারিট একটা কালার দেখাচ্ছি এখন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ব্ল্যাকটার অস্থির কালার এবং ডিজাইনটাও অনেক বেশি সুন্দর থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নেক লাইন, আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিবেন আর কমেন্টস করে জানাবেন ড্রেসগুলো কেমন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।